ও রে, একেবারে সেট করে উঠলো।
ভাই শুরু করে দিলাম ভাই।
ওরে ভাই, একেবারে মাছ বসাচ্ছেন নাকি?
জি ভাই।
একেবারে দেখেন, মানে সিরিয়াল দিয়ে কিন্তু মাছ কিন্তু ভাজা কিন্তু দর্শক শুরু করে দিয়েছে সৈকত ভাই। ভাই এটা কি চুলা?
ভাই এটা একটা আজব এক চুলা, যে চুলা সবকিছু করা যাবে, সবকিছু করা যাবে।
সবকিছু করা যাবে। দেখেন মাছ কিন্তু ভাজা শুরু করে দিয়েছে।
এই যে ভাই, এই যে ভাই দেখেন আমরা মাংস বসাই দিছি, রসা রসা কষা কষা একদম, দেখছেন?
ওরে ভাই, রসা রসা কষা কষা। দেখেন, ও হো, কালার কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে দেখেন।
এই দেখেন, এই দেখেন
ওরে ভাই, একেবারে দেখেন। ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
কালারটা কি আসছে দেখছেন ভাই?
ভাই এটা কি কারেন্টে চলে?
কারেন্টে চলবে ভাই।
ভাই দুই হাজার টাকা বিল আসবে?
ভাই সারা মা সারা দিনে চালাবেন, ছয় টাকা মাত্র বিল আসবে, মাত্র ছয় টাকা।
হ্যাঁ, মাত্র সারা মাস একশো আশি টাকায়।
মাসে আসবে একশো আশি টাকা, মাসে আসবে একশো আশি টাকা।
দেখেন একেবারে
কোনো প্রকার ম্যাচ লাগবে না, কোনো প্রকার লাইট লাগবে না, কিচ্ছু লাগবে না
কিছুই লাগবে না। দেখেন কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। ওরে ভাই, ভাই এটার মধ্যে কি শুধু মাছ আর তরকারি রান্না করা যায়?
স্যার। ভাই এই দেখেন ভাই, ভাতও রান্না করে রাখছি, ঝরঝরা করকরা একদম, দেখছেন?
এটা কি? ওরে ভাই, একবার ঝরঝরা। দেখেন মানে কত সুন্দর কিন্তু ভাত কিন্তু রান্না করা হয়েছিল। ওরে কালার রে ভাই, এটা কোন দেশি চুলা?
দেখছেন ভাই, পোল্যান্ডের ব্র্যান্ড, ইরিকা ব্র্যান্ড, পোল্যান্ডের।
ইরিকা। দেখেন ভাই পুড়ে গেল, ভাই পুড়ে গেল।
না ভাই এই দেখেন ভাই, উল্টাই দিতেছি ভাই, এই দেখেন ভাই,
হ্যাঁ উল্টে দেন তো দেখি। ওরে ভাই, মানে পদ্মার ইলিশ এখন এসকেসে।
এস কেসে ভাই চলে আসছে ভাই।
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে।